জামালপুর জেলার জুলাই অভ্যুত্থানের চব্বিশের গেজেটভুক্ত শহীদ পরিবার এবং জেলা প্রশাসনের বিশেষ আনুকূল্যে চেক প্রদানের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় এবং জামালপুরের সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, মিডিয়া ব্যক্তিত্ব এবং কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাতে একটা কথা আছে যে কারো সিলাই সিন্নি খাইলাম মোল্লা চিনলাম না। সতেরো বৎসর আমরা ভারতীয় এজেন্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করে এই দেশকে মুক্ত করতে পারছিলাম না। সবশেষে এদেশের ছাত্র জনতার আন্দোলনে তাদের বুকের রক্ত এবং রাজপথে তারা যখন আল্লাহর কাছে সেজদা করে চোখের পানি আর এই বুকের রক্ত মিলিত হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, সেই মহান রাব্বুল আলামিনের সরাসরি হুকুমে এই দেশটা স্বাধীন হয়েছে। সেই জন্য সর্বপ্রথম সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি এবং সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি এদেশে যারা ছাত্র আন্দোলনের মধ্যে শাহাদত বরণ করেছেন সেই সব শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি এ জাতি কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের শহীদদের মূল্যায়নের জন্য জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের শহীদদের অনুদানের এই অনুষ্ঠানে আমরা জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে শহীদের রক্তের ঋণ অর্থ দিয়ে পরিশোধ করা যাবে না। তারা নিজের জীবনকে বিলিয়ে দেশটাকে স্বাধীন করে দিয়েছেন। আমরা তাদেরকে ভুলবো না, কবির ভাষায় আমরা তোমাদের ভুলবো না। আমি যে কথাটি বলতে চাই, আজকে এই ক্ষুদ্র অনুদানের মধ্য দিয়ে আমরা তাদেরকে মূল্যায়ন করব। সাথে সাথে যারা শাহাদত বরণ করেছে সেই সকল শহীদদের বিচার অনুষ্ঠান না হওয়া পর্যন্ত আমরা এদেশে কোনো কিছু দেখতে চাই না। তাহলে সেই শহীদদের রক্তের উপর আমরা বিশ্বাসঘাতকতা করব। শহীদদের এবং যারা আহত হয়েছেন, যারা তাদেরকে শহীদ করেছেন, তাদের বিচারের আওতায় এনে যথাযথভাবে বিচারের মাধ্যমে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। তাহলে হয় শহীদদের রুহের আত্মার কিছুটা হলেও স্বস্তি লাভ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এ দেশ যতদিন চলবে, এ জাতি যতদিন থাকবে, এ স্বাধীনতা যতদিন থাকবে, ততদিন এই শহীদদের মূল্যায়ন আমরা করতেই থাকবো। এবং যারা আহত হয়েছে, আজকে যারা অনুদান পাইছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা পান নাই আমরা সবাই সার্বিকভাবে জেলা প্রশাসনকে সহযোগিতা করে সকল প্রকার আহত নিহত মুক্তিযোদ্ধাদের আর্থিক মূল্যায়ন এবং সব ধরনের মূল্যায়ন করব এবং তাদের প্রতি দেশ জাতির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।